ভোর রাতের কুয়াশামোড়া গ্রাম তখনও গাঢ় ঘুমে আচ্ছন্ন। শিয়াল ডাকা নিশীথ, চারপাশের নিস্তব্ধতা যেন আরও গভীর। সেই নিথর প্রহরে যখন প্রকৃতি ও মানুষ বিশ্রামরত, তখন পঞ্চাশোর্ধ্ব বিমলা পিসি তার নিত্যকার অভ্যাস মতো ঘরের কাজ সারতে উঠেছেন। উঠোনে পা দিতেই তার চোখে পড়ল এক অদ্ভুত জীর্ণ শীর্ণ ছায়া। মহিলাটি বয়স্ক এবং কুঁজো, কিন্তু তার চলার ভঙ্গি অস্বাভাবিক দ্রুত এবং প্রায় শব্দহীন। মস্তক থেকে পা পর্যন্ত একটি বিশাল মলিন চাদরে ঢাকা। ভোরের আবছা আলো আধারে তার মুখাবয়ব ঠাহর করা গেল না, কেবল মনে হল চাদরের ভাঁজে বুঝি বা লুকিয়ে আছে কোনো প্রাচীন অশনি সংকেত। বিমলা পিসি সাহসে ভর করে ডাকলেন, কে গো এত রাতে? কার বাড়ি চলেছ? ছায়াটি থমকে দাঁড়াল। চাদরের আড়াল থেকে বেরিয়ে এলো একটি খসখসে শুকনো স্বর, যেন বহু পুরনো তালপাতা ঘষা খাচ্ছে। কালু দোকানদারের বাড়ি।
এতো গভীর রাইতে কেন বাপু?
পিসি অবাক হলেন, এত গভীর রাতে কেন বাপু?
এতো গভীর রাইতে কেন বাপু?
মহিলাটি যেন কোনো উত্তর দিতে চাইল না, কেবল ক্ষীণ স্বরে বলল, পথ বড় দূর, হেঁটে আসতে রাত ফুরিয়ে গেল, এখন যেতে হবে, খুব খিদে পেয়েছে আমার, বহুদিন হয়ে গেল কিছু খাইনি।
হবে, এখন যেতে হবে, খুব খিদে পেয়েছে আমার।
খিদে শব্দটি কানে বাজল বিমলা পিসির, কিন্তু কথা শেষ হবার আগেই সেই অদ্ভুত বৃদ্ধা যেন পা নয়, হাওয়ায় ভর করে দ্রুত হাঁটতে শুরু করল।
হবে, এখন যেতে হবে, খুব খিদে পেয়েছে আমার। হবে, এখন যেতে হবে, খুব খিদে পেয়েছে আমার।
বিমলা পিসি চোখের পলক ফেলতেই দেখলেন মহিলাটি আর নেই। সে যেন সামনের অন্ধকার পথটার সঙ্গে একাকার হয়ে মিশে গেল, যেমন করে কুয়াশা মিশে যায় রাতের অন্ধকারে। মনে হল যেন কোনো ছায়া ক্ষণিকের জন্য শরীর ধারণ করেছিল। পরদিন সকালে গ্রামের নিস্তব্ধতা ভাঙল এক ভয়াবহ আতঙ্কে। কালু দোকানদারের বাড়িতে শুরু হয়েছে ওলা উঠা, কলেরা। একের পর এক লোক জ্বরে ও বমিতে কাবু। রোগ ছড়াচ্ছে দ্রুত, যেন আগুন লেগেছে খড়ের চালে। বিমলা পিসির মনে পড়ল গত রাতের কথা। তিনি কাঁপতে কাঁপতে সবাইকে বললেন, কালু দোকানদারের বাড়িতে এক অদ্ভুত বৃদ্ধা এসেছিল, যার খুব খিদে পেয়েছিল। গ্রামের মানুষ খোঁজ নিল, কালুর বাড়িতে এমন কেউ আসেনি। আশপাশের গ্রামের কারো কাছেও এমন মহিলার খবর নেই।
তবে কি সে রক্ত মাংসের মানুষ ছিল না? মহামারীর কালে যুগে যুগে গ্রামে এমন ছায়াপথিকেরা আসে। গ্রামের লোক ফিসফিস করে বলাবলি করতে লাগল, সে কি তবে মৃত্যুরই ক্ষুধার্ত দূত? গ্রামের মানুষ আতঙ্কিত, কারণ তারা জানে এই বৃদ্ধার খিদে মেটার অর্থ অনেকগুলি নিথর দেহ। কেউ দেখেনি সে কোথায় চলে গেছে, কিন্তু সবাই টের পাচ্ছে সেই মরণের খিদে গ্রামের ওপর তার অভিশাপের চাদর বিছিয়ে দিয়েছে। কয়েকদিনের মধ্যে গ্রামে কলেরা তার গ্রাস বিস্তার করল। দিন রাত কান্নার আহাজারি আর অন্ত্যেষ্টিক্রিয়ার ধোঁয়ায় গ্রামের আকাশ ভারী হয়ে রইল। বিমলা পিসির মনে হল গ্রামের পরিবেশটাও যেন সেই অলক্ষীর অদৃশ্য উপস্থিতিতে গুমোট আর অশান্ত হয়ে আছে।
কয়েকদিনের মধ্যেই গ্রামে অনেক লোক মারা গেল, আরও অনেকেই তখন খুব গুরুতর অবস্থায়। এমনই একদিন বৃহস্পতিবারের রাতের শেষ প্রহরে বিমলা পিসি আবারও সেই ভয়ঙ্কর কুঁজো বৃদ্ধা মহিলাকে দেখতে পেলেন। এবার সে গ্রাম থেকে বেরিয়ে চলে যাচ্ছে। আশ্চর্যজনকভাবে এখন সে আর কুঁজো হয়ে নেই, সবলভাবে হেঁটে যাচ্ছে। তার অপার্থিব ভয়ঙ্কর খিদে সে হয়তো মিটিয়ে নিয়েছে। এক মুহূর্তের জন্য বিমলা পিসির মনে হল রাতের অলক্ষীটা যেন তার দিকেই এগিয়ে আসছে। পরক্ষণেই আবার অন্ধকারে মিলিয়ে গেল সে। কুয়াশার চাদর যেন তাকে সম্পূর্ণ গ্রাস করে নিল।
পরের দিন থেকে আর কেউ মারা গেল না। অসুস্থরাও ধীরে ধীরে সুস্থ হয়ে উঠতে শুরু করল। গ্রামের পরিবেশটাও যেন অনেকটা হালকা। সেই ক্ষয়ের পর গ্রামটি ফিরে পেল তার হারানো শান্তি। কিন্তু সবাই জানত এই শান্তি কতগুলি মানুষের ক্ষুধা মেটানোর বিনিময়ে এসেছে। গ্রামের লোক আরও একবার নিশ্চিত হল, মৃত্যুর অলক্ষী বিদায় নিয়েছে, অন্তত এইবারের মতো।